Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। অ্যান্ড আজকে প্রথমেই কিচেন দিয়ে শুরু করলাম আমার ভ্লগটা। সো কিচেন থেকে হচ্ছে এইটা ভিউ, অ্যান্ড খুব ভালো লাগে আমার এই ভিউটা, কারণ বাতাস আসে এবং আকাশে এক এক সময় এক এক রং ধরে, তো সেজন্য আরও বেশি ভালো লাগে। আর এমনিতেও আমি আকাশ অ্যান্ড নেচার একটু বেশি পছন্দ করি, যদিও এখান দিয়ে কোনো নেচার দেখা যাচ্ছে না ইট পাথরের শহরে। সো যাই হোক, আর এই হচ্ছে বেডরুমের অবস্থা। ত্রিভের ড্যাডি গত 2 দিনই হচ্ছে কুমিল্লাতে ছিল। সো সে থাকলে ত্রিভ অনেক বেশি দুষ্টামি করে। সো দুইজনে মিলে হচ্ছে রুমের এই অবস্থা বানিয়ে রেখেছে। তো তাদের সাথে তো আমার দ্বারা একা তর্ক বিতর্ক করে পসিবল না, অ্যান্ড করলেও কোনো লাভ হয় না, তারা শুধু হাসে। সো যাই হোক, ওয়েট করছি ত্রিভের ড্যাডি হচ্ছে আজকে আবার চলে যাবে, দেন হচ্ছে সব ক্লিন করব। সো এই হচ্ছে ওয়েদার অ্যান্ড then হচ্ছে বাসার অবস্থা। সো তারপর হচ্ছে আমি রান্নাবান্না করে নিলাম। অ্যান্ড ত্রিবেদী হচ্ছে আজকে একটু লেট করে বের হচ্ছে বাসা থেকে। সো যাই হোক, এখানে আমি হচ্ছে তরকারি রান্না করে নিচ্ছি, মাছের ঝোল রান্না করবো শিম দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে। তো এগুলো সব কিছু অ্যাকচুয়ালি আগে থেকে রেডি করে রেখেছিল মা। সো এখন জাস্ট আমি রান্না করে নিচ্ছি। আর পাশেই হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। সো এখানে আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আমরা হচ্ছে বড় মাছ একটু কড়া ভাজি খেতে পছন্দ করি আর কি, তো সেরকম একটু কড়া ভেজে নিচ্ছি। অনেকে হচ্ছে আবার কাঁচা মাছও পছন্দ করে, বাট বড় মাছগুলো আমরা একটু ভেজে ভেজেই পছন্দ করি। আর ছোটো মাছ হলে সেটা আমরা এমনিতেই কাঁচা রান্না করি, আর বড় মাছগুলো একটু ভেজেই রান্না করি। তো এখানে মোটামুটি আমার সব কিছু রেডি, ভাজি টাজি যা করার ছিল করেছি। তারপর হচ্ছে এখানে পাঁচফোড়ন দিলাম, তারপর জিরা বাটা, তারপর মরিচের গুঁড়া, সামান্য একটু পেঁয়াজ, তারপর হলুদ গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। অ্যান্ড তারপর হচ্ছে এখানে একে একে শিম দিয়ে নেব। শিমটা মোটামুটি কষানো হয়ে গেলে তারপর টমেটো আর আলু দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। অ্যান্ড then হচ্ছে ঝোল দিয়ে দেবো। সো সিম্পল একটা রেসিপি। তো যাই হোক, আসলে গতকালকে রাতের বেলায় মা সব কিছু রান্নাবান্না করে রেখেছে। আজকে জাস্ট এটা রান্না করেই অফিসে বের হওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত হচ্ছে রান্নাটা করতে পারিনি। সো এখানে হচ্ছে আমি করে নিচ্ছি আর কি। সো যাই হোক, ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব কালারফুল লাগছে দেখতে, খুব ভালো লাগছিল। অ্যান্ড এই সবজিটা মানে এই তরকারিটা হচ্ছে শীতের দিনে খেতে বেশি ভালো লাগে। অলরেডি মনে হচ্ছে তরকারিটা খেয়ে যে একটা শীত শীত ভাব চলে এসেছে, যদিও কোনো শীত নেই, প্রচুর গরম, বাট তারপরেও মানে খাওয়ার পরে মনে হয় যে ওই সিজনটার কথা মনে পড়ে আর কি, উইন্টারের কথা, যেহেতু এখানে সবগুলো সবজি উইন্টারের। তো এইভাবে কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে এই রেসিপিটা। সো যাই হোক, তারপর হচ্ছে ত্রিবেদীর বাইরে কিছু কাজ ছিল, সেখান থেকে এসে হচ্ছে বলছে যে শরীর খারাপ, জ্বর, যদিও গতকালকে রাতেই জ্বর এসেছে, তারপরও বলছিল যে আজকে একটু বেশি খারাপ লাগছে। সো সেরকমই বলছিল যে একটু লেবুর শরবত বানিয়ে দিতে। তো এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি করে একটা লেবুর শরবত বানিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে জাস্ট লাঞ্চ করেই বেরিয়ে যাবে সে। সো এই হচ্ছে অবস্থা, আর এই হচ্ছে লেবুর শরবত বানানো আমার। তো যাই হোক, শরবত দিয়ে আসলাম। আর এখানে এসে দেখি হচ্ছে আমার তরকারিও মোটামুটি রেডি, অ্যান্ড উপর থেকে হচ্ছে ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম। সো এখানে হচ্ছে ডাইনিংয়ের জানালায় কিছু কলা ঝোলানো ছিল, যেহেতু ত্রিভ একটু কলা খেতে পছন্দ করে, বাট লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে খাচ্ছে না আর কলা। তো কলা হচ্ছে এখান থেকে মোটামুটি অনেকখানি পেকে গিয়েছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে প্রায়, এরকম অবস্থা। তো হুট করে দেখি আজকে সকাল থেকে অনেক বেশি পাখি আসছে। আমি অ্যাকচুয়ালি খেয়াল করিনি কলাগুলোর জন্য যে পাখি আসছে। তো যাই হোক, পরে ত্রিভের ড্যাডি হচ্ছে খেয়াল করেছে কলাগুলোর জন্য আসছে, তো ও হচ্ছে আবার কলাগুলো খুলে জানালার মধ্যে দিয়ে দিয়েছিলেন। পাখিরা হচ্ছে আরও পাখিদেরকে ইনভাইট করে নিয়ে আসছিলো কলা খাওয়ার জন্য। তো এক পর্যায়ে বিকালে দেখলাম যে আসলে তিনটা কলার একটা কলাও নেই, সবগুলো কলাই শেষ। আর এখানে হচ্ছে ত্রিভের ড্যাডি রেডি, ত্রিভের ড্যাডি হচ্ছে এখন বেরিয়ে যাবে, অ্যান্ড ত্রিভ হচ্ছে ড্যাডিকে বাই জানাচ্ছে এই তো। বাট ত্রিভের ড্যাডির হচ্ছে শরীরটা খুবই খারাপ, জ্বর, অ্যান্ড এখন তো আসলে সব কিছুই খুবই খারাপ যাচ্ছে, সিজন খারাপ, ওয়েদার খারাপ, অ্যান্ড সব কিছুই খারাপ এখন।
বাবাকে বাবা একটা দিই তোমাকে,
তো সিজনাল জ্বর কিনা এটা পরবর্তীতে বোঝা যাবে, অ্যান্ড নাকি ডেঙ্গু ফেঙ্গু হয়ে গেল সেটা হচ্ছে পরবর্তীতে বোঝা যাবে, সেটা পরবর্তীতে আমি ব্লগে বলে দিব।
দাও বাবাটা চুমু দাও, পাপি দাও, প্লিজ পাপি দাও।
তো এই হচ্ছে ব্যাপার। এখন যে ড্যাডি বাই বাই হয়ে যাচ্ছে অসুস্থতা নিয়েই। সো জব করলে অ্যাকচুয়ালি এমনটাই হয়, সবসময় অজুহাত দেখানো যায় না।
দুষ্টুমি করবো না, হ্যাঁ? এটা চালানো শিখবা। এই তো ভেরি গুড, চালাও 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 চালাও,
মানে কই যাও? আচ্ছা, এটা তাহলে তুমি লক করো, আমি তো ভাবি এটা কে লক করে।
যাও ওরা নিয়ে যাও। Thank you so much. এই আমি আসি,
ওকে।
টাটা, বাই।
তো এই তো ত্রিভের ড্যাডিকে আমরা বাই বাই বলে দিলাম, ত্রিভও বাই বাই বলে দিল। অ্যান্ড তারপর হচ্ছে আমি রুমে চলে এসেছি। অ্যান্ড আমার হচ্ছে মাথায় পুরো বোঝা হয়েছিল রুমটা এরকম অবস্থা দেখে আমি কখন এগুলো ক্লিন করবো, আমার মাথায় শুধু এগুলো ঘুরছিল। অ্যান্ড আমি হচ্ছে পরিপাটি না থাকলে আমার নিজের কাছেই হাঁসফাঁস লাগে, মনে হয় যে কখন একটু গুছিয়ে রাখবো, আমি নিতেই পারি না এই জিনিসটা। অ্যান্ড আমার আরও সাফোকেটেড ফিল হয় সব কিছু নোংরা হয়ে থাকলে। আর এখানে হচ্ছে একটা ছবি অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, কি আর করার, নষ্ট হয়ে গিয়েছে, এটাকে ঠিক করে আনতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো গোছানোর আগেই ত্রিভকে লাঞ্চ করলাম, নিজেও লাঞ্চ করলাম। অ্যান্ড ত্রিভকে হচ্ছে অবভিয়াসলি ঘুম পাড়িয়ে নিয়েছি, ওকে সজাগ রাখলে কোনো কাজে করতে পারতাম না। তো ওকে ঘুম পাড়িয়ে হচ্ছে পাশের রুমে শুইয়ে দিয়ে এসেছি। আর তারপর হচ্ছে মোটামুটি অনেকটাই এখন ক্লিন করে নিলাম অ্যান্ড সব কিছু ক্লিন টিন করে তারপরেই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো লাস্ট উইকেই হচ্ছে এগুলোকে কি বলে, ওয়াল হুকার এ ধরনের কোনো কিছু, এটা কিনেছিলাম। সো আসলে আমাদের দরকার ছিল, আলাদা আলাদা কিনবো ভাবছিলাম, বাট এটা দেখে আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল অ্যান্ড খুব সুন্দর ছিল এটা। তো এটা হচ্ছে নিয়ে এসেছি চাবি রাখার জন্য। তো যাই হোক, চাবি রাখার জন্য এটাই সেট করলাম। আর এখানে হচ্ছে ত্রিভের ড্যাডির অনেকগুলো শার্ট হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন লন্ড্রিতে পাঠানো হবে সেজন্য। আর হচ্ছে বেসিক্যালি যেহেতু অফিস করে, সো তখন ফর্মাল ড্রেস লাগে বেশি, তাই হচ্ছে এগুলোকে একটু লন্ড্রিতে পাঠাতে হয়, এই আর কি। আর এই তো তারপর হচ্ছে আমি একে একে অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো এগুলো হচ্ছে ত্রিভের ভাই ত্রিভের জন্য এনেছে এক্সারসাইজ গেঞ্জি, যেগুলো হচ্ছে ত্রিভের খুব বেশি প্রয়োজনীয়। অন্যান্য যত জামা কাপড়ই থাকুক না কেন, বাচ্চাদের জন্য হচ্ছে এগুলো বেশি প্রয়োজনীয়, স্পেশালি গরমে, কারণ ত্রিভ এত বেশি দুষ্টামি করে, খুব দৌড়াদৌড়ি করে এবং ঘামায়, তো ওর জন্য হচ্ছে এগুলো একেবারে পারফেক্ট। তো সকালবেলায় হচ্ছে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বাট ছড়াবো যে সেই সময়টাই পাচ্ছিলাম না। আর ত্রিভের বাবা হচ্ছে আমাকে দেখলে বেশি বায়না ধরে, মানে আমি ব্যাগ গুছিয়ে দেবো, সে বের হবে, এরকম রেডিমেড খেতে চায়, রেডিমেড খেতে পছন্দ করে বেশি, এরকম আর কি। বাট আমি না থাকলে আবার নিজেরটা নিজে ঠিকই করতে পারে তখন। সো সেরকমই ব্যাগটা গুছিয়ে টুছিয়ে দিতেও আমার হচ্ছে একটু লেট হয়ে গিয়েছিলো। আর তাছাড়া আছে যেহেতু ওর শরীরটাও খারাপ ছিল, সো আমি নিজে থেকেই একটু সময় বেশি দিলাম আর কি। তো মোটামুটি সব কিছু আমার কমপ্লিট। ত্রিভ এখনও হচ্ছে ঘুমাচ্ছে, তো আমি হচ্ছে তেল দিচ্ছিলাম। তো তেল দিতে দিতে কিছুক্ষণ পরে চুল বাঁধার পরপরই হঠাৎ করে ত্রিভ কান্নাকাটি করে উঠলো। তো আমার আরেকটু টুকিটাকি কাজ বাকি ছিল আসলে, তো আমি এগুলো একটু ভিডিও করছিলাম। আমার আকাশটা দেখে এত অদ্ভুত লাগছিল, মানে মনে হচ্ছিল যে এইরকম, মানে এরকম লাগছে দেখতে, বৃষ্টি আসার আগ মুহূর্তে, মানে একটু অন্যরকম লাগছিল। তো যাই হোক, তখন হচ্ছে ত্রিভকে আমি টাইম দিতে গিয়ে হচ্ছে জাস্ট শুলাম আর কি, একদম চুপ করে আমি শুয়েছিলাম বেডের মধ্যে।
হঠাৎ করে দেখি যে আমি দুলছি। অ্যান্ড এটা দেখার পরে একটু হকচকিয়ে গেলাম যে আসলে কি আমি দুলছি নাকি আমি আজকে সারাদিন একটু লোড নিয়েছি সেই জন্য আমার মাথা ঘোরাচ্ছে, আমি সেটাই বুঝতে পারছিলাম না। পরবর্তীতে যাই হোক বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি ভূমিকম্প হয়েছে। অ্যান্ড এটার পরে আমি সত্যি হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছি। পরবর্তীতে ভাবতি যে এইভাবে ভূমিকম্প হচ্ছিল, যেহেতু আমাদের বিল্ডিংটা অনেক বড়। সো যাই হোক, এরপর হচ্ছে সন্ধ্যাবেলা চা বানিয়ে নিলাম আর সন্ধ্যার নাস্তাও করে নিলাম। সো এই ছিল আজকের ব্লগ। আজকে আর দেখানোর মতো কোনো কিছুই নেই। আজকে যা যা কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ডে আবার দেখা যাক কী ব্লগ শেয়ার করতে পারি। আসলে খুবই ইরেগুলার হয়ে যাচ্ছে অ্যান্ড খুবই খারাপ লাগছে আমার এই ব্যাপারটা। আমি <laughs> ওয়াচ আওয়ার যখন চেক করতে যাই আমি সত্যি ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাই আমার ওয়াচ আওয়ার দেখলে।
হ্যাঁ, কি সাজাইছো এগুলা?
তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নাও টাটা।